দেখো জ্যান্ত কই মাছ, এখানে চার পিস কই মাছ আছে। কই মাছগুলো একদম সাইজের কই মাছ আছে। পাঁচ মিশুলি সবজি দিয়ে কই মাছের ঝোল, আর কিচ্ছু লাগবে না। একে দিয়ে ভাত একদম সবাই চেটে পুটে খেয়ে নেবে। আর বানাবো রুই মাছের মশলাদার মাছ ভাজা। কীভাবে মশলাদার মাছ ভাজা বানাই আর কিভাবে এই পাঁচ মিশুলি সবজির ঝোল, ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে। তো মাছগুলোকে আমি একটু কেটে পরিষ্কার করে নিই। চলো বন্ধুরা, মাছগুলো আমি কি করে বাছবো সেইটাই। মাছগুলো একদম ডিম ভর্তি পেটে। আমি এই একটা একটা করে আগে আচার মেরে মেরে নিই, না মারলে বাঁচতে পারবো না। কই মাছ ধরা খুব শক্ত কাজ। আচার খেয়েও তবু জ্যান্ত আছে, দেখছো? এরা এখনো পালাবে, দেখছিস কেমন নড়ছে? সব মাছ আচার মেরেছি, নাহলে কই মাছ অমনি ধরতে পারা যায় না। একটু ছাই বুলিয়ে না নিলে হড়হড় করে তো মাছ। এবার আমি কেটে বেছে কাঁটাগুলো তো পাগনাটা, আর প্রথমেই পাগনাগুলো কেটে দিই। এবারে মুড়োটাকে ঝুড়িয়ে ফেলে দেবো একদম। দেখো কই মাছ ঝুড়িয়ে ফেলে দিয়েছি। কই মাছ এইভাবে কই মাছ বাছতে হয়। হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল, কানাচিও বেরিয়ে গেল, ঝুড়িয়ে কাটাও হয়ে গেল। মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে রোগড়ে ধুয়ে তারপর পেটটা কাটবো। না তা নাহলে এই এর লাল খুনিগুলো ধুতে ধুতে না সব ডিমগুলো বেরিয়ে যাবে। ডিম পেট ভর্তি ডিম। আঁশ এর পালকাগুলো ছাড়িয়ে আঁশটা ছাড়িয়ে নিয়েছি, মুখের এর এগুলো কেটে দিয়েছি, কানকোগুলো ঝুড়িয়ে কেটে ফেলে দিয়েছি। এবার কিন্তু পোঁটা বের করবো, একে রোগুড়ে ধুবো, এর গা কাটবো, আর দেরি আছে, এটাকে রোগুড়ে ধুয়ে নেবো। এই যে ডিম ভর্তি, পেট ভর্তি ডিম, এইটা যদি আমি তুলে পোঁটাগুলো বের করি তাহলে রোগুড়তে রোগুড়তে ডিমগুলো সব বেরিয়ে যাবে। আগে ধুয়ে নেবো, তারপর পোঁটা বের করবো। তাহলে ডিমগুলো সাজানো যেমন ডিম পেটের মধ্যে আছে তাহলে সেরকমই ডিম থেকে যাবে। এইভাবে সব মাছগুলোকে বেছে নেবো। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সব মাছকে। এইবার আমি কত রোগুদ্দে হয়েছে, তবে লালকুনিগুলো গেছে, এখনও আছে। নুন দিয়েছি, নুন দিয়েও আবারও ধুবো। তবে এইবার আমি পোঁটাগুলো বের করব। এই যে পালকাটা রেখে দিয়েছি, এই পালকাটা এই ঝুড়িয়ে এই পর্যন্ত, এই ছালকা পর্যন্ত উঠে গেলে এইবার পোঁটাটা বের করে নেব। তাহলে ডিমটা আস্তই থেকে যাবে। এই যে পিত্তি আর পোঁটা বের করে নিয়েছি, হ্যাঁ, পিত্তি আর পোঁটা। তাহলে মাছের ডিমটা ভর্তি ভর্তি রয়ে যাবে। এইভাবে প্রত্যেক মাছের ডিমগুলোকে রেখে পোঁটাগুলোকে বের করবো। ডিম কিন্তু একদম মুখিয়ে আছে, একটুখানি উস্কন পেলেই বেরিয়ে পড়বে। এটা কাঠির সাহায্যে হলে ভালো হয়। হ্যাঁ, পিত্তি আর পোঁটা বেরিয়ে গেল। এরও ডিম একদম পেট ভর্তি ডিম। এই ডিমগুলো রাখার জন্য আমি এইভাবে মাছটাকে বাজবো। প্রত্যেকটা ডিম,
ডিম আছে বলে পোঁটা কম, তাই তো?
ডিম আছে বলে পোঁটা কম। কোনো মাছেরও ডিম থাকলে সেই মাছের পোঁটা একটু কমই হয়। হ্যাঁ, পিত্তি আর পোঁটা বেরিয়ে গেল। মাছের ডিমটাকে আমি আবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তাহলে পুরো ভরপুর ডিমগুলো, ডিমওয়ালা কই মাছ একদম চারটি কই মাছ গোটা গোটা রাখলে ভাজ দেখলে সে অনেকক্ষণ পরেই হোক আর অন্য সময়ই হোক এইভাবে কেটে দিতে হয়। এই যে এইভাবে কেটে না দিলে তাহলে মাছটা বাঁক ধরবে, দেখতেও খারাপ লাগে। কই মাছের এইভাবে পেটটা কেটে দিয়ে পিঠটা, তাহলে কিন্তু মাছ বাঁকবে না ভাজার সময়, বাঁকবে কম বাঁকবে। দুদিকেই কেটে দিচ্ছি, চেপে ধরতে পারছি না ডিমগুলো বেরিয়ে যাওয়ার ভয়ে। প্রত্যেকটারই কেটে নিচ্ছি। আবারও আমি ধুয়ে নিচ্ছি। একটা ডিম ঘেঁটে গেছে, বেরিয়ে পড়বে ফিরে। এই আমার মাছ বাছা, মাছ ধোয়া হলো। কই মাছ বাছতে কিন্তু অনেকটা একটু সময় নেয়। এখানে আমি পাঁচ পিস রুই মাছ মৃগেল মাছের চাকা নিয়েছি, মৃগেল মাছের চাকা আছে। তাই মৃগেল মাছের চাকা আমি এইভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে সাইজ করে। একেও বেছে ধুয়ে নিয়েছি।
এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মশলা মাখিয়ে ভাজবো রে, তাহলে মশলাটা খুব জোরদার পড়বে। এইভাবে দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সব মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই মাছ ভাজা যদি একবার মশলাদার মাছ ভাজা যদি খাও না, মুখে লেগে থাকবে, তখন আর মাছের ঝাল খেতেই ইচ্ছে করবে না। তখন মনে হয় যে ঝালের থেকে এইভাবে মশলাদার মাছ ভেজেই খাই। ভাবছো এইভাবে ছোট ছোট টুকরো করছি কেন? এইভাবে টুকরো টুকরো করেই মাছ ভাজা। তোমরা আমার সঙ্গে থাকো না, দেখো কিভাবে মাছটা ভাজি। আমি একটু মাছগুলো নুন মাখিয়ে নিচ্ছি, নুন দিচ্ছি, ধুয়ে নিয়েছি। এখানে রুই মাছের টুকরোগুলোর মধ্যেও নুন দিয়ে দিচ্ছি, একটু হলদিও দিয়ে দিচ্ছি, এতেও হলদি দিয়ে দিচ্ছি। এই নুন আর হলদি একসাথে ভালো করে মাছগুলোকে মেখে রাখবো। মাছগুলো কিন্তু ভালো করে ধুয়েছি বলে একটুকু আর হরহর করে না। এবার এইগুলো তো আমি একটু নুন আর হলদি এখন মাখিয়ে রাখছি। এই মাছটা, এই কটা মাছ তো তুমি পাঁচটা চাকা ছিল পাঁচজনকে জোর দিতে পারতে, এই মাছটা দশজনও খেতে পারবে। দেখবে এই মাছটা কিভাবে আমি বানাই আর কিভাবে কি মশলা দিয়ে কিভাবে বানাই মশলাদার মাছ ভাজা। বন্ধুরা, আমি যে মাছগুলো দেখো, আমি মাছগুলো যে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাছগুলোর এবারে ভাজার জন্য আমি কি মশলা এখানে ব্যবহার করি আর মশলাগুলো কিভাবে দিই দেখছো, ছোট ছোট করে পিস করে নিয়েছি, তাহলে মশলাগুলো ভালো হবে, খেতে মাছটা খুব ভালো হবে। প্রথমেই আমি এখানে একটা গোটা পাতিলেবু কেটে নিয়েছি, পাতিলেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে রস কিন্তু খুব, রসটা দিয়ে দিল, দিয়ে আমি এবার মাছটাকে এই রসটার মধ্যে মেখে দু মিনিট জাস্ট চাপা টাপা দেবো না, অমনিই রাখছি। তাহলে মাছটার মধ্যে টকটা প্রথমেই ঢুকে যাবে ভালো করে।
প্রথমেই আমি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, ঝাল লঙ্কা, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে মিট মশলা নিয়েছি, এখানে খানিকটা হাফ চামচ গরম মশলা নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার পাউডার দু চামচের মতো নিয়েছি। পরিমাণ মতো একটু হলুদ দিচ্ছি। মাছে কিন্তু নুন মাখানো আছে। এইবার আমি দিচ্ছি এই যে মশলাগুলো দিয়েছি তারও তো একটা স্বাদ থাকবে, সেই স্বাদের জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি আরও। একই সাথে এখানে আমি একটা মুরগির ডিম নিয়েছি, ডিমটাকেও ফাটিয়ে নিচ্ছি। এবার আমি সব উপকরণগুলো দিয়ে একবার ভালো করে মেখে নেব। এইটা যেমন মুচমুচে খাস্তা হবে, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত স্বাদের খেতে হবে। তোমরা এইটুকু মশলা দেখছো, ভাজলে দেখবে কতগুলো হয়। যেমন মাছগুলো ফুলে ফুলে উঠবে, হেভি দারুণ। তোমরা মাছ মাছের ঝাল খেতে ভুলে যাবে, মনে হবে যে এই মাছ ভাজা দিয়ে আমি আজ ঝোল করছি তাই, তা নাহলে ডাল একটু আলু ভাতের এরকম মাছ ভাজা পেলে না আর কিছু লাগবে না, দেড়া ডবল ভাত খেয়ে নেবে। এইটা আমি মিনিট পাঁচেক রেখে দিচ্ছি একটু। এইবার আমি মাছগুলো ভাজার জন্য এখানে বেশ খানিকটা তেল কড়াই দিয়ে দিচ্ছি, একটু বেশি আঞ্জাতেই দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার আমি এই মশলা মাখানা, মশলাটা কত নরম হয়ে গেছে দেখো, দু মিনিট পাঁচ মিনিট রাখতে ঢিলে হয়ে গেছে। এইবার আমি মশলা মাখানা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, এই মশলা মাখানা মাছ মাছ ভাজা মশলা মাখানা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। মাছগুলোকে আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। দেখো কতটা করে বড় বড় হয়ে গেছে মাছের পিসগুলো। এইবারে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মাছগুলোকে ভালো করে ভাজতে হবে। তোমরা এই মাছের রেসিপি যে কোনো মাছ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো।
রুই মাছই যে লাগবে, রুই মৃগেল মাছ, সেটাও নয়। তোমরা কাতলা মাছেরও করতে পারো, কাটাপোনার করতে পারো, ভেটকি মাছের করতে পারো, চিংড়ি মাছের করতে পারো। ভেটকি মাছ হলে এই চপ তো আর দেখতেই নেই, এইভাবে বানিয়ে শুধু চপ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তবে বন্ধুরা, এই যে পোনা মাছেরই করেছি, জ্যান্ত পোনা মাছ, পোনা মাছ অনেকে পছন্দ করে না, তাদেরকে একবার বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবে, তারা কে পছন্দ করে আর কে করে না তাহলেই বুঝতে পারবে। এখন তো বর্ষার সিজন, কমপ্লেট ভেটকি ভালোই পেয়ে যাবে। আমাদের দেশে ঘরের বাজারে সব দিন বাজারে সব রকম মাছ আসেনি, এই মাছ কিনতে গেলেও মাছ পাওয়া যায় না, মিলেনি আমাদের বাজারে। দেশে ঘরের বাজারে এমনই বাজার, শহরের বাজার নয় যে যেটা মনে করে যাব সেটাই পেয়ে যাব। দেশে ঘরের বাজারে একটু প্রবলেম, বাজারে সব জিনিস সব দিন পাওয়া যায় না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়েছি, আস্তে করে দিলে মাছটা তবে খেতে ভালো হবে, মাছটা ভাজা হবে ভালো, মুচমুচে হবে, গায়ের মশলাটা খেতে তবে সুস্বাদু হবে। দেখো আমার মাছগুলো ভাজা হয়েই এসছে, একদম লাল লাল হয়ে গেছে। তোমাদের যদি এই মাছের রেসিপি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। এইবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। মাছগুলো কিন্তু সেন্ট উঠেছে দারুণ। মাছগুলো যে মশলা মাখিয়ে ভেজেছি সেন্ট উঠেছে খুব জোর। আবারও আমি বাকিগুলো যেইভাবে দিয়েছি আবারও আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজায় তেল কিন্তু খুব একটা টানে না, তুমি যেমন তেল দিয়েছি সেরকমই তেল থেকে যাবে দেখবে। এইভাবে আমি চালিয়ে চালিয়ে সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি মধ্যেখানে কোনো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এইগুলোকে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলোকেও ভেজে নেব। বাকিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু তেল থেকে তুলে নেব। দেখছো একদম সাড়া শব্দ আর কিচ্ছু নেই, আর খুব সুন্দর ভাজা হয়েছে। কালারও যেমন কালার এসছে। এইবার আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি।
তোমরা একবার অবশ্যই এই মশলা মাখিয়ে মাছ, যে কোনো মাছ তোমরা মশলা মাখিয়ে একবার বাড়িতে বানিয়ে খাওয়াবে। দেখো তেল কিন্তু যতটা দিয়েছি সামান্য একটু কমেছে, কমে নেই যে একদম তা না, কমেছে, অল্প কমেছে। তাহলে এই রেসিপি করতে গেলে তেল একটু দিতে হবে কোনায় ঠিকই, কিন্তু তোমার তেল রয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই তেলের মধ্যেই যে তেল বেশি বেশি আছে, এবার আমি কই মাছগুলো একটু ভেজে নেব। চারটে মাছই একসাথেই হয়ে যাবে, একটু চাপাচাপি হবে, হলেও চারটে মাছই একসাথে দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ করে হয়ে গেছে, এবার আমি এক পিঠ করে উল্টিয়ে দিচ্ছি। দেখছো, তবুও মাছ ধরেছি। এটা কিন্তু একদম না যদি পিঠটা কাটা হতো না, তাহলে একদম গোল হয়ে যেত। মাছটা ভাজতে ভাজতে আমি যে বলেছি পাঁচ মিশালি ঝোল, পাঁচ মিশালি সবজি দিয়ে ঝোল, আমি কি পাঁচ মিশালি সবজি দিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পাঁচটাকেই উল্টে দিয়েছি, চারটেকেই উল্টে দিয়েছি। সর্বপ্রথম নিয়েছি এখানে বেগুন, আলু, ঝিঙে আর কলা। এই সবজি দিয়ে বানাবো কই মাছের পাতলা ঝোল। এরই সাথে নিয়েছি কি মশলা দিয়ে বানাবো সেই মশলাটাও নিয়েছি। দেখো এখানে এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ ধনে বাটা, হলুদের পরিমাণ, লঙ্কার পরিমাণ হাফ হাফ চামচ দিয়েছি। ঝোলে ঝাল বেশি দুগুনি, আর কালারও মাছে হলুদ দেওয়া আছে, হলুদেরও অত লাগবে না। এই আমার মশলা, সম্পূর্ণ এই মশলা দিয়ে পাতলা ঝোল বানাবো। মাছগুলো আমার ভালো করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। তেল ছাড়িয়ে তুলে নেব। আমি আর তেলও আর নামাচ্ছি নি, এই তেলের মধ্যে সর্বপ্রথম আলুগুলো ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার ঝিঙেগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। ঝিঙেগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে, ঝিঙেরে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার কলাগুলো তুলে দিচ্ছি। এইবার একটু সব আনাজগুলো একটু তেলের মধ্যে নেড়ে ভেজে নেব। দেখো আনাজগুলো আমার সবগুলোই একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর ঝোলের আনাজ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সর্বপ্রথম আমি আদা বাটাটা তুলে তুলে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে এইবার আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। ঝোলের মশলা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটুখানি নেড়ে নিলেই হবে। এইবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু চা চামচের হাফ চামচ লঙ্কা দিয়েছি, পরিমাণ মতো হলদি দিয়েছি। এবার এই মশলাটা একটু ভেজে নেব। এইবার জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনে বাটা। এইগুলোকে একটু ওই হালকা করেই একটু তেলের মধ্যে কষিয়ে নেব মশলাটা। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, বলেছি না পাতলা ঝোল করব। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। বেগুনগুলো ঝোলের মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে এইবার আমি একটা জায়গা চাপা দিয়ে দিচ্ছি। দেখি পাঁচ মিনিট পর খুলে দেখছি ঝোল কিন্তু অনেকটাও মরেও গেছে, মনে হচ্ছে তো সবই সেদ্ধ হয়ে গেছে। আলু অমনিই গলে গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ঝোলে মাছগুলো তুলে দিচ্ছি, দিয়ে একটু ঘেঁটে দিই, আবারও চাপা দেবো। দিলে তাহলে মাছের স্বাদটা এই সবজির সাথে, মাছটা সেদ্ধ হলে মাছের স্বাদটা বেরিয়ে আসবে। আবারও চাপা দিচ্ছি, দেখি খুলে ফের দু মিনিট ছিল চাপা, দেখি মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তার ঝোলের সেন্ট কিন্তু আলাদা হয়ে গেছে।
এইবার আমি ঝোলটাকে একটু ঢেলে নেব। আবারও আমি কড়া ধুয়ে পরিষ্কার করে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। ফোড়ন দেওয়ার জন্যে দিচ্ছি আমি একটা তেজপাতা আর গোটা কতে পাঁচ ফোড়ন, আর দিচ্ছি একটু সর্ষের তেল। পাঁচ ফোড়ন দিয়ে একটু সুঙ্গুরে নিলে ঝোলটা তাহলে গন্ধটা সেন্টটা আলাদা আলাদা হয়। দেখো ভাজা হয়ে এসছে। এখানে আমি একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজটা দিচ্ছি। এই ঝোলটার মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিলে তাহলে ঝোলের স্বাদ একদম সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। এর স্বাদ আর গন্ধ একদম ভরপুর হয়ে যাবে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে একটু ভেজে নেব। ফোড়ন দিচ্ছি তো, এটা তো আর সেদ্ধ হবে না, ফোড়ন দিয়ে ঢেলে ফেলবো। পেঁয়াজটা কিন্তু অ্যাশলা বর্ণ হয়ে ভাজা হয়ে গেছে। এইবার আমি ঝোলটাই ফোড়নের মধ্যে ঢেলে দেবো, তাহলে এই ঝোলটা টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে এই পেঁয়াজের ফোড়নটা দিলে। একটা আলুকে ভেঙে দেখিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি যে আলুটা ভালো সেদ্ধ হয়েছে কিনা। ঝোলের রেসিপি রেডি। এবার গরম গরম ভাতে সাথে পরিবেশন করব। তোমাদের যদি খাওয়ার ইচ্ছা থাকে তোমরা আমার বাড়ি আসতে পারো। তা বন্ধুরা, এই ঝোল যদি তোমাদের এই কই মাছ আর এই পাঁচ মিশালি সবজি দিয়ে ঝোল কই মাছের, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। ঝোলটা কড়া থেকে ঢেলে নিচ্ছি।